প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে এসএসসি জিডির একুশ নম্বর সেট, বাইশ নম্বর সেট জিকে এক থেকে কুড়ি। কুড়িতে কুড়ি উঠাতে গেলে অবশ্যই ক্লাসগুলো দেখতে হবে। তবে শুধু জিকের মধ্যে জিকে নয়, অনেক বেশিরভাগই কারেন্ট অ্যাফেয়ার্স, তো তার জন্য তৈরি থাকো এসএসসি জিডি কে ক্র্যাক করার জন্য। তো শুরু করছি লীলা রায়ের এসএসসি জিডির প্র্যাকটিস সেট বাইশ নম্বর সেট এক থেকে কুড়ি পর্যন্ত জিকে, খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য বিধানসভা ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল পাশ করেছে? পশ্চিমবঙ্গ, এ নম্বর অ্যান্সার পশ্চিমবঙ্গ। দুই থেকে ছয়। দুই নম্বর, মানব উন্নয়ন সূচকে ভারতের স্থান। মানব উন্নয়ন সূচক নির্ধারণ করে কে? ইউএনডিপি। মনে রাখবে, এ প্রশ্নটাও আসে, ইউএনডিপি। একশো চৌত্রিশ উত্তর, সি নম্বর একশো চৌত্রিশ। তিন নম্বর, নিম্নলিখিত কোন দেশ দুই হাজার পঁচিশ সালে আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ফাইনাল আয়োজন করবে? ইংল্যান্ড। তিনের সি নম্বর ইংল্যান্ড। চার নম্বর, ভারতের বর্তমান সলিসিটার জেনারেল কে? তুষার মেহতা। চারের বি নম্বর অ্যান্সার তুষার মেহতা। পাঁচ নম্বর, কুসুম যোজনা কি? কুসুম যোজনা হচ্ছে সৌর বিদ্যুতের মাধ্যমে চাষ। বি নম্বর অ্যান্সার, সৌর বিদ্যুতের মাধ্যমে চাষ। ছয় নম্বর, কার সম্মানে একশো টাকার স্মারক মুদ্রা চালু করা হয়েছে? করুণানিধি। ছয়ের সি নম্বর অ্যান্সার করুণানিধি। সাত থেকে তেরো। সাত নম্বর, ভারতের পরিকল্পনা কমিশন তৈরি হয় উনিশশো পঞ্চাশ সালে। কত সালে? উনিশশো পঞ্চাশ, এ নম্বর অ্যান্সার। আট নম্বর, কংগ্রেস সমাজতান্ত্রিক দলের উদ্ভব হয়েছিল উনিশশো চৌত্রিশ সালে। কত সালে? উনিশশো চৌত্রিশ, আটের ডি নম্বর। কংগ্রেস সমাজতান্ত্রিক দলের উদ্ভব কবে হয়েছিল? উনিশশো চৌত্রিশ, ডি নম্বর অ্যান্সার। নয় নম্বর, বাংলার আদিনা মসজিদ মালদা জেলায় অবস্থিত, কে নির্মাণ করেছিল? সিকান্দার শাহ, ডি নম্বর অ্যান্সার। বাকি হোসেন শাহ বাংলার আকবর, ফিরোজ শাহ তুগলক সুলতানি যুগের আকবর। নয়ের হচ্ছে ডি নম্বর। দশ নম্বর, তামিল ভাষায় কে রামায়ণ রচনা করেছিলেন? কম্বন, কবি কম্বন, সি নম্বর অ্যান্সার। এগারো নম্বর, টিক্কা ও লোহরি উৎসব নিম্নলিখিত কোন রাজ্যে পালিত হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন, মহারাষ্ট্রের, মহারাষ্ট্র বলছি সরি, পাঞ্জাবের। টিক্কা ও লোহরি উৎসব নিম্নলিখিত কোন রাজ্যে পালিত হয়? পাঞ্জাবে পালিত হয়। বৈশাখী উৎসব পাঞ্জাবে, গিদ্দা ভাংড়া এগুলো সব পাঞ্জাবের। এবং টিক্কা ও লোহরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কোথাকার? পাঞ্জাবের। এগারোর এ নম্বর। রাসলীলা উত্তরপ্রদেশের, বিহারের মধুবনী চিত্রকলা, এই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আসে, মধুবনীটা আসে, এগুলো চিত্রকলার দিকে। নটি দেবনাটি হিমাচল প্রদেশের, এগুলো আসে।
কাজরি উত্তরপ্রদেশের আসে, তাই না? এগুলো এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন আসে। বারো নম্বর, নিম্নলিখিত কোন দিনটিতে ব্রেল দিবস পালিত করা হয় পালিত হয়? ব্রেল দিবস বলতে লুই ব্রেল অন্ধদের পড়ার জন্য ব্যবস্থা করেছিল, ব্রেল ব্রেল পদ্ধতি যেটা, লুই ব্রেল। কত সাল, কত মানে কোন তারিখে? চার জানুয়ারি। বারোর বি নম্বর অ্যান্সার চার জানুয়ারি। তেরো নম্বর, কোল্ড ডেজার্ট বায়োস্ফিয়ার রিজার্ভ নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ। তেরোর ডি নম্বর, কোল্ড ডেজার্ট বায়োস্ফিয়ার অবস্থিত হিমাচল প্রদেশ, তেরোর ডি নম্বর। চোদ্দ থেকে কুড়ি। চোদ্দ নম্বর, OPEC Organization of Petroleum Exporting Countries এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অস্ট্রিয়ার রাজধানী কি? ভিয়েনা। উত্তর ভিয়েনা, দানিউব নদীর তীরে। অস্ট্রিয়া, দানিউব, বেলগ্রেড দানিউব নদীর তীরে আসে এটাও। জাকার্তা, ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। ম্যানিলা, এখান থেকে প্রশ্ন আসে A D B, Asian Development Bank, Manila, ফিলিপিন্সের রাজধানী ম্যানিলা, যেখান থেকে রমন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়, তাকে এশিয়ার নোবেল নোবেল বলা হয়, ফিলিপিন্স থেকে দেওয়া হয়, ফিলিপিন্স সরকার দেয়। পনেরো নম্বর, পাবলিক অ্যাকাউন্ট কমিটিতে রাজ্যসভার সদস্য কতজন সদস্য থাকে? রাজ্যসভার টোটাল বাইশ জন, রাজ্যসভার সাতজন, লোকসভার পনেরো জন। এখানে রাজ্যসভা বলেছে কতজন হবে? সাতজন, লোকসভা বললে পনেরো জন, মোট বললে বাইশ জন। পনেরোর হচ্ছে সি নম্বর। ষোলো নম্বর, জিঙ্ক সালফেট হেপ্টাহাইড্রেট সাধারণত কি নামে পরিচিত? Z N S O four, zinc sulphate সাত অনুজল, যাকে বলছে জিঙ্ক সালফেট হেপ্টাহাইড্রেট, সাধারণত হোয়াইট ভিট্রিয়ল, হোয়াইট ভিট্রিয়ল নামে পরিচিত, হোয়াইট সাদা ভিট্রিয়ল, এ নম্বর। বাকি দেখো ইপসম লবণ, magnesium sulphate, magnesium sulphate Epsom লবণ। তারপরে জিপসাম, সেলখড়ি, সেলখড়িও বলা হয় জিপসামকে। Blue vitriol, copper sulphate, blue vitriol. সতেরো নম্বর, ভোপাল গ্যাস দুর্ঘটনা কোন গ্যাস লিকেজের ফলে হয়েছিল? মিথাইল আইসোসায়ানেট, সায়ানাইট না কিন্তু সায়ানেট, ডি নম্বর অ্যান্সার। আঠারো নম্বর, অবজেক্ট বল, অবজেক্ট বল নিম্নলিখিত কোন খেলাটির সঙ্গে যুক্ত? Billiard. Object ball, billiard, cue কোন খেলার সাথে যুক্ত? বিলিয়ার্ডের সাথে। পোলো, চোকার শব্দ, চোকার একটা চুক্কর বা চোকার একটা শব্দ যেটা পোলোর সাথে যুক্ত, ঠিক আছে। উনিশ নম্বর, আঠারো হচ্ছে ডি নম্বর। উনিশ, কোন জোড়াটি সঠিক নয়? সি নম্বর, পণ্ডিত রবিশঙ্কর শঙ্কর সেতার বাজায়, তাই না? শরৎ দিয়েছে, ভুল ওটাই, সি নম্বর অ্যান্সার। বাকি সন্তুর শিবকুমার শর্মা সন্তুর, বীণা এস বালাচন্দ্রন, বাঁশুরি হরিপ্রসাদ চৌরসিয়া। তাহলে উনিশের হচ্ছে সি নম্বর। কুড়ি নম্বর, কোন হ্রদটিকে রহস্য হ্রদ বলা হয়? কি হ্রদ বলা হয়? রহস্য হ্রদ রূপকুণ্ড লেক, লেক উত্তরাখণ্ডের চামেলি জেলায় অবস্থিত। রূপকুণ্ড লেক উত্তরাখণ্ডের উত্তরাখণ্ডের চামেলি জেলা।
তো শেষ করলাম বাইশ নম্বর সেট লীলা রায়ের এসএসসি জিডির প্র্যাকটিস সেট থেকে জিকে এক থেকে কুড়ি পর্যন্ত বাইশ নম্বর সেট। জিকেতে কুড়িতে কুড়ি পেতে হলে অবশ্যই সেটগুলো, অবশ্যই ক্লাসগুলো দেখতে হবে এবং স্লাট মানে ক্লাসগুলো না দেখলেও তোমার কাছে যদি সেট থাকে সেগুলো অবশ্যই দেখবে এবং অবশ্যই প্র্যাকটিস করবে। তো লাইক শেয়ার অবশ্যই যেন পাই। আর নতুন কেউ দেখলে তাকে বলবো, যারা এসএসসি জিডির জন্য প্র্যাকটিস করছে, প্রস্তুতি নিচ্ছে, তাদেরও বলবো দেখার পরে লাইক শেয়ার কমেন্ট, শুধু জিকে নয় ম্যাথগুলো চলছে। বাইশ নম্বর সেট কমপ্লিট করলাম, লাইক শেয়ার কমেন্ট দিবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।